Good evening and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা আজকে সন্ধ্যাবেলায় সারাদিন ঘুরে হোটেলে গিয়েছিলাম, তারপর হোটেল থেকে আরেকবার ফ্রেশ হয়ে বেরোলাম, হচ্ছে বীরভূমের হস্তশিল্প মেলায় এলাম। প্রথমে আমরা আজকের তারিখটা ঠিক করে এসেছিলাম, কারণ খাদি মেলাটা আগের বছর আজকের দিন থেকেই স্টার্ট হয়েছিল। খাদি মেলায় মানে পিঠে পুলি থেকে আরম্ভ করে যে যা যা জিনিসপত্র বিক্রি হয় সেটা দেখার জন্যই আজকের ডেট আমরা এসেছিলাম। যেহেতু কালকে তারাপীঠ ছিলাম আর আজকে ভেবেছিলাম যে খাদি মেলাটা বসে যাবে, কিন্তু খাদি মেলা এবছর আগামী কাল থেকে বসছে। ভাগ্যটা খারাপ, কালকে দুপুর 1টা থেকে। আমরা যদি ততক্ষণ অবধি শান্তিনিকেতনে থাকি তাহলে যাবার সময় একবার ঘুরে যাব, আর যদি না থাকি তাহলে বাড়ি চলে যাব। আর আজকে সেই জন্য সন্ধ্যেবেলাটায় কি করব, কিভাবে সময় কাটাবো, অনেক মেলা খুঁজছিলাম। জয়দেবের মেলা সেটা সংক্রান্তিতে বসে, তার আগে বললো এখন হস্তশিল্প মেলাটা হচ্ছে, তো সেই জন্য সেখানেই আমরা ঘুরতে এলাম। হস্তশিল্প মেলা আমাদের কলকাতায় যেরকম হয় সেরকমই। তো বেশ বড় মাঠ জুড়ে একদম চারিদিক সুন্দর লাইটিং, আর এখানে নাচ হচ্ছে, নাচগুলো দেখতে ভীষণ ভালো লাগছে, তাই আমরাও চেয়ার নিয়ে বসে পড়লাম। মেলাটা ঘোরার পরে মেলার খাবারের স্টলটা বাইরে হয়েছে, তো সেখানেই আমরা এখন একটুখানি কিছু খাবার টেস্ট করছি। মোমো নিয়েছি প্রথমে, পিঠে পুলি খুঁজছিলাম, তো পিঠে পুলি এইখানে একটাই পিঠের দোকান রয়েছে, পাটিসাপটা পাওয়া যায়, তো সেই পাটিসাপটাই এখন আমরা নিচ্ছি, অন্য পিঠে আর পেলাম না। খাদি মেলায় প্রচুর রকমের ভ্যারাইটি পিঠে থাকে, আমরা আগের বছর খেয়েছিলাম, তো খাদি মেলাটা এবছর আর ভাগ্যে হলো না, আসছে বছর ডেটটা একটু ঠিক করে দেখে আসতে হবে। হস্তশিল্প মেলা ঘুরে টুরে আমরা এখন বাড়ির মানে হোটেলের পথে রওনা দেব। হোটেলেই আমাদের হোটেলের রেস্টুরেন্টেই আমরা এখন চলে এসেছি। বীরভূম গেস্ট হাউস আমাদের হোটেলের নাম, আর এখানের যে রেস্টুরেন্ট আহারে বাহারে, তো সেই রেস্টুরেন্ট থেকেই আমরা রাতের ডিনারটা করব। প্রথমেই স্টার্টারে ফিশ ফিঙ্গার নিয়েছিলাম, সেটা খাওয়ার পর বেশ অনেকক্ষণ ওয়েট করছি এখন। এরপর আমাদের রাতের খাবার এলো। তো এখানে রুটি আছে, তারপরে তড়কা আছে আর চিকেন আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, আজকেই আমরা বাড়ি ফিরবো। তো আজকে সকালে সৌরভ এখন আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে শান্তিনিকেতন মার্কেটে। আমরা আগের বছর শান্তিনিকেতন মার্কেটে ছিলাম, এবছর একটুখানি বিশ্বভারতীর আগে আছি। তো সেই জন্য গাড়ি করে মার্কেটে যেতে ওই 5 মিনিট মতো লাগছে, কিন্তু গাড়িতেই যাচ্ছি, হেঁটে আর যাচ্ছি না। তো আগে মার্কেটে যাই, দোকানপাট আগের দিনে দেখেছি যে সন্ধ্যের দিকে অনেক দোকান সব খোলা রয়েছে। কি জিনিসপত্রগুলো এখনও সোনাঝুরি থেকে যেগুলো কিনতে বাকি আছে সেগুলোই এখন এই মার্কেট থেকে নেব। যেহেতু 9টা বেজে গেছে, রাস্তার ধারে যেতে যেতে একটা মিষ্টির দোকানে একটুখানি ব্রেকফাস্ট করে নিচ্ছি, তারপরে মার্কেটে যাব। মার্কেট ঘুরে পছন্দ মতো সব জিনিসপত্র কিনে এখন যাব হচ্ছে হোটেলে। হোটেলে গিয়ে স্নান টান করব, করে তারপরে বিশ্বভারতী ঘুরবো। এই হচ্ছে আমাদের hotel, Birbhum guest house. Hotel আমরা ছেড়ে দিলাম। এবার আমরা ব্যাগপত্র নিয়ে, যেহেতু এখন বাড়ির পথে রওনা দেবো সেই জন্য গাড়িতেই ব্যাগ থাকবে, একেবারে বিশ্বভারতী ঘুরে আমরা আর রাস্তায় লাঞ্চ করে বাড়ি চলে যাব। তো এখন চলে এসেছি রবীন্দ্র মিউজিয়ামে। এখানে টিকিট হচ্ছে 100 টাকা করে। টিকিট কেটে ভিতরে ঢুকলাম। ভিতরে মোবাইল তো মানে নিয়ে যাওয়া যাবে, কিন্তু কোনো ছবি ভিডিও তোলা যাবে না, সেই জন্যই বাইরেটায় ভিডিও করছি। ভিতর থেকে আমরা ঘুরে আধ ঘন্টা মতো সময় কাটিয়ে চলে এসেছি। দারুণ সুন্দর ফুলের একদম চাষ হয়েছে, এদিকটায় রয়েছে এই সমস্ত চন্দ্রমল্লিকা, এই সমস্ত কিছু, এদিকে গাঁদা আছে, তারপরে ওদিকটায় রয়েছে গোলাপ। এখন এখানটা একটু ঘুরে নিই। তারপর এখানে বিশ্বভারতীর মধ্যে যা যা রয়েছে, তাল গাছ, তারপরে বট গাছ, উপাসনা গৃহ, তারপর অমর্ত্য সেনের বাড়ি, আরও যা যা রয়েছে, সাঁওতাল পরিবার, সমস্ত কিছু একধার থেকে আমরা হেঁটে হেঁটে ঘুরে নিয়েছি। নিয়ে এরপর আমরা এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, এখন একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে সবাই লাঞ্চ করব। তো আমাদের দিয়ে গেছে থালিতে রয়েছে আলু পোস্ত, তারপর বাঁধাকপির তরকারি, ডাল, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, আর এর সাথে আমরা চিকেন নেব। খাওয়া দাওয়া করে নিই। অনেকটা চলে আসার পর বর্ধমানে এখন দাঁড়িয়েছি শক্তিগড়ের মিষ্টি কেনার জন্য। তো এখান থেকে মিষ্টি নেওয়া হচ্ছে, আর সাথে সীতাভোগও নেব। আগের বছর তারাপীঠ থেকে নিয়েছিলাম, এবছর যেহেতু গাড়িতে এসেছি সেই জন্য শক্তিগড় থেকেই নিচ্ছি। এখন সন্ধ্যাবেলায় দাঁড়িয়েছি, এখান থেকে চা খাবো বলে।
একটু আগে বাড়ি এসেছি, তখন 6:30টার মতো বাজে, এখন বাজে 7:30। তো তারপরে ভিডিও আর করা হয়নি, ফ্রেশ ট্রেশ হলাম, তারপর একটুখানি রেস্ট নিচ্ছিলাম, অনেকক্ষণ গাড়ি জার্নি করে এলাম। তো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগ। টাটা।